দ্বিতীয়ত, একজন আল্লাহর মহান ওলি, এই আপনাদের এলাকার রহমতুল্লাহ শাহ কেবলা এবং ইমাম আউলিয়া গৌসুল আজম ভান্ডারী এবং এগুলি উদ্যোগ নেওয়া হচ্ছে যে বড়, এবং যিনি ঘোষক উনি একটা কথা বলেছেন যে বুখারী শরীফের হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনারা উদ্যোগ নেবেন, এই জন্য আপনাদের
সহযোগিতা প্রত্যাশা রেখে এবং আমাদের এই আমাদের এই কাজ অল্প সময়ের মধ্যে সম্পূর্ণ হোক এবং সর্বোপরি এই মাদ্রাসার সম্মানিত সভাপতি থেকে শুরু করে মাদ্রাসার সম্মানিত।
সকলের প্রতি একটাই অনুরোধ, সেটা হচ্ছে প্রাথমিকভাবে যেহেতু একটা ভিত্তিপ্রস্তর দেওয়া হচ্ছে একটা বিল্ডিং করার জন্য, আমি সকলের প্রতি অনুরোধ জানাচ্ছি যে যেখান থেকে আছেন সেখান থেকে একটু সাহায্যের হাতটা বাড়িয়ে দেবেন।
আপনারা জানেন দক্ষিণ পাইন্দং রহমতিয়া আহমদিয়া হেফজখানা ও এতিমখানা এটা অনেক ঐতিহ্যবাহী একটা মাদ্রাসা।
ইয়াসিন তোহা তোমার লকব জানি, নাম মোহাম্মদ মোর প্রেমে আজ দামি।
দক্ষিণ পাইন্দং রহমতিয়া আহমদিয়া হেফজখানা ও এতিমখানার প্রস্তাবিত নতুন ভবনের ভিত্তিপ্রস্তর অনুষ্ঠান বারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল নয়টায় দক্ষিণ পাইন্দং রহমতিয়া আহমদিয়া মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ রেজাউল করিম চৌধুরীর সভাপতিত্বে মোহাম্মদ তাইফুল ইসলাম চৌধুরীর সার্বিক তত্ত্বাবধানে অত্র মাদ্রাসার ময়দানে মাদ্রাসার ছাত্রদের খতমে কুরআনের মাধ্যমে অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে সম্মানিত অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন ফটিকছড়ি মাইজভান্ডার দরবার শরীফে অবস্থিত উম্মুল আশেকিন মা মনোয়ারা বেগম হেফজখানা ও এতিমখানার প্রধান হাফেজ হজরত মাওলানা হাফেজ মোহাম্মদ আবুল কালাম মাইজভান্ডারী ও গাউছিয়া কমিটি বাংলাদেশ ফটিকছড়ি উত্তর উপজেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ মাসুদ আল কাদেরী, নাজিরহাট জামিয়া মিল্লিয়া আহমদিয়া কামিল মাদ্রাসার প্রভাষক মাওলানা আবুল কাশেম মুনিরি, বাগানবাজার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাওলানা চৌধুরী মোহাম্মদ ইমাম উদ্দিন নুরি, মাওলানা মনির আহমদ, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট আহমদ কবির করিম, অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান। সম্মানিত সভাপতি ও অতিথিরা তাদের বক্তব্যে বলেন, এই মাদ্রাসাটি হজরত মাওলানা রহমত উল্লাহ শাহ এবং হজরত গাউসুল আজম মাইজভান্ডারীর নামে নামকরণ করা হয়েছে। ফটিকছড়ি রাঙ্গামাটিয়ার পীর সাহেব উদ্বোধন করেছিলেন এবং বহু পুরনো প্রতিষ্ঠানের। ইনশাআল্লাহ এই মহান অলি আউলিয়ার উচিলায় এবং সকলের সহযোগিতায় এই মাদ্রাসার কাজ খুবই দ্রুত সম্পন্ন হবে। এই সময় এতে উপস্থিত ছিলেন মোহাম্মদ আব্দুল ছবুর, ব্যাংকার জাহাঙ্গীর আলম, আবুল কাশেম সর্দার, আব্দুল কাদের, মোহাম্মদ গোলাম মাওলা, মোহাম্মদ নাজিম সহ দক্ষিণ পাইন্দং রহমতিয়া আহমদিয়া মাদ্রাসা পরিচালনা কমিটির সকল পদের কর্মকর্তা সদস্য, বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। উক্ত অনুষ্ঠানের সঞ্চালনার দায়িত্বে ছিলেন অত্র পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক মাস্টার শফিউল আজম। মিলাদ কিয়াম পরিচালনা করেন হাফিজ মোহাম্মদ মিজানুর রহমান কাদেরী।
তো বর্তমান যে প্রেক্ষাপট, ইমান হেফাজতের জন্য এ ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের কোনো বিকল্প নাই, মসজিদ সবখানে আছে। আর দ্বিতীয়ত, একজন আল্লাহর মহান ওলি এই আপনাদের এলাকার রহমতুল্লাহ সরোয়ার কেবলা এবং ইমাম আউলিয়া গৌসুল আজম মাইজভান্ডারী এবং যিনি ঘোষক, উনি একটা কথা বলেছেন যে বুখারী শরীফের হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনারা উদ্যোগ নেবেন। এই জন্য আপনাদের সকলকে আমি, আপনার এলাকার সকলেই গুণীজন জ্ঞানী সকলের কৃতজ্ঞতা প্রকাশ করছি যে প্রতিষ্ঠান মসজিদ জায়গায় জায়গায় হচ্ছে, কিন্তু এই প্রতিষ্ঠান খুব দরকার। কিন্তু
আমাদের অলিকুল সম্রাট হযরত মৌলানা রহমতুল্লাহ শাহর নাম অনুসারে রহমতিয়া, নাম অনুসারে রহমতিয়া এবং গৌসুল আজম শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী, আহমদুল্লাহ মাইজভান্ডারীর মাইজভান্ডার আহমদিয়া, মানে গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারীর আহমদিয়া এবং আমাদের রহমতুল্লাহ শাহর নাম অনুসারে আহমদিয়া এবং রহমতিয়া। এই নামকরণটা উনিশশো পঁচানব্বই সালের এই আমাদের প্রথম মিটিংয়ের প্রথম মিটিংয়ের যে কোনো মিটিংয়ের নামকরণ করা হয়েছিল এবং আমার মন যদি ভুল না বলে সে মিটিংয়ের সভাপতিত্ব করেছিলেন আমাদের এলাকার প্রবীণ শিক্ষক জনাব মাস্টার সেকান্দর সাহেব, উনি সভাপতিত্ব করেছিলেন সে মিটিংয়ে। আমাদের শ্রদ্ধেয় আলম চৌধুরী সহ জনাব আলহাজ ইসমাইল সদাগর এভাবে সবাই ছিলেন। সে মাধ্যমে সেদিনই এটার নামকরণ করা হয়েছিল।
গৌসুল আজম মাইজভান্ডারী সম্পৃক্ত করা হয়েছে। আমি ক্যালকাটা আলিয়া মাদ্রাসার পুরা মাদ্রাসার সেরা ছাত্র যিনি সেরা ছিলেন, দ্বীনি এলম অর্জন করেছেন।
বিশাল একটা বাজেটের বিষয়, তিনতলা বিল্ডিং এর বিষয়। আমরা আমরা যারা এখানে আছি আমরা সবাই আমাদের সাধ্য মতো চেষ্টা করব। আর যদি না পারি, আমি বলেছি সবার কাছে সবসময় সমান টাকা থাকে না, একটু যেদিক থেকে পারি সেভাবে এনে মাদ্রাসাকে আমরা একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমি বলেছি। আমি এখানে ফোরকানিয়া মাদ্রাসায় পড়েছি।
হবে একজন দিনমজুর, সে যদি একশো টাকা ইনকাম করে, সে যদি দশ টাকা এই প্রতিষ্ঠানের জন্য দেয়, সেটি আমাদের জন্য অনেক বড় বিষয়। আমরা যে যে অবস্থানে।
ঐতিহাসিক দক্ষিণ পাইন্দং রহমতিয়া আহমদিয়া হেফজখানা এতিমখানা নতুন ভিত্তিপ্রস্তর উদ্দেশ্যে আয়োজিত এই মহতী মাহফিলের সম্মানিত সভাপতি, আমার প্রাণপ্রিয় ভাতিজা জনাব রেজাউল করিম চৌধুরী সাহেব, উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত উলামায়ে কেরাম।
মাদ্রাসায় আপনারা এখানে এসেছেন, সময় দিয়েছেন, এই মাদ্রাসা আমরা এক সময় ফুরকানিয়া মাদ্রাসায় ছিল, এই মাদ্রাসা আমরা পড়েছি, আমাদেরকে পড়ানো হয়েছে মৌলানা আব্দুর রহমান সাহেব, মৌলানা মুনির সাহেব।
যারা সমাজের, দেশের, রাষ্ট্রের প্রত্যেকটি ক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত আইনজীবী, ব্যবসায়ী, ব্যাংক ম্যানেজার থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে এই মাদ্রাসার ছাত্ররা আছেন। আমি তাদের সকলের কাছে প্রত্যাশা রাখবো, আপনারা আপনাদের অবস্থান থেকে এই মাদ্রাসার জন্য সহায়তা করবেন।
দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন, সকলের প্রতি একটাই অনুরোধ, সেটা হচ্ছে প্রাথমিকভাবে যেহেতু একটা ভিত্তিপ্রস্তর দেওয়া হচ্ছে একটা বিল্ডিং করার জন্য, আমি সকলের প্রতি অনুরোধ জানাচ্ছি যে যেখান থেকে আছেন সেখান থেকে একটু সাহায্যের হাতটা বাড়িয়ে দেবেন।
দক্ষিণ পাইন্দং রহমতিয়া আহমদিয়া হেফজখানা ও এতিমখানা, এটা অনেক ঐতিহ্যবাহী একটা মাদ্রাসা। এই মাদ্রাসার অতি সময় হইতে এই পর্যন্ত যারা এই মাদ্রাসাকে বিশেষ করে এই মাদ্রাসাতে পরিণত করেছে, যারা ওনারা যেই ওনাদের যেই গতি ছিল, কাজে যে গতি ছিল, মাদ্রাসার প্রতি যে দরদ ছিল, এটাকে কাজে লাগিয়ে আমরা আমাদের পরিকল্পনা হাতে নিয়েছি। আমরা এই ভবন, বিশেষ করে পুরানো যে ভবনটা আছে, এটা আসলে জরাজীর্ণ, এটা ঝুঁকিপূর্ণ, কেউ আসলে বুঝবে যে ওখানে ঝুঁকিপূর্ণ এটা বিল্ডিং। তো সেই জন্য আমরা এলাকাবাসীকে নিয়ে চিন্তা করলাম আমরা একটা নতুন ভবন করবো। আমাদের যেহেতু অ্যাভেলেবেল জায়গা আছে, তাই তার সুবাদে আমরা এই আমাদের পার্শ্ববর্তী জায়গার মধ্যে আমরা প্রায় ছয় হাজার স্কোয়ার ফিটের তিনটা ফ্লোর আমরা ডিজাইন করে ইঞ্জিনিয়ার, সুদক্ষ ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে আমরা আজকে আমরা ভিত্তিপ্রস্তর স্থাপন করলাম।